হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi's daily diary, তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে নামযজ্ঞের অনুষ্ঠান চলছে আমাদের হরিধরপুরে। তো হরিধরপুরে আমাদের নামযজ্ঞের অনুষ্ঠান কিছু হলেও অল্প হলেও শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিও। তো এরই মধ্যে দেখো এরাই করছে গানের সুর তুলে তুলে খুব সুন্দর। আর এর আগে ট্রেলার হয়ে গেল, ওটা হিজড়েরা নাকি করেছে, যাই হোক আমি জানি না সঠিক, তবে সবাই বলছিল। আর এই দেখো আমি বিদিশা এদিকে বসে পড়েছি, আর মাকেও সেদিন মনে হয় দেখেছিলাম। তো যাই হোক সবাই মিলে মানে না সেদিন মাকে দেখিনি, তো খুব আনন্দ করেছিলাম। আর এই দেখো যে বাচ্চাটা নাচছে না, এটা আমার মেয়ের ফ্রেন্ড আর কি। তো খুব সুন্দর গানে নাচে, মানে গানের তালে তালে নাচছিল, যেমনটা পেরেছে সেরকম। তো ও খুব সুন্দর একটা বাচ্চা মেয়ের চেয়ে বেশি কী নাচবে, তো খুব সুন্দরই নেচেছে, ভালোই নেচেছে। তো আমরা একটু ছোট্ট উপহার আমি আর বিদিশার তরফ থেকে তুলেও দিয়েছিলাম। ওর নাচ দেখে আমার খুব ভালো লেগেছিলো। মানে ও কোনো সময় রেস্ট নেয়নি, যতক্ষণ আমরা দেখেছি প্রায় তিরিশ মিনিট মতো ও শুধু নেচেই গেছে। খুব সুন্দর ওর নাচটা ভালোই লেগেছিলো, ভালোও নেচেছিলো। আর ওরকমভাবে কন্টিনিউ নাচ করে যাওয়া একটা বাচ্চার পক্ষে সম্ভব না। বাচ্চা কেন, বড়রাই তো পারবে না, বাচ্চা বেলায় যদিও পেরেছিল কিছুটা। তো যাই হোক, এটা খুব একটা আনন্দের মুহূর্ত, খুব মানে কি বলবো বলে প্রকাশ করা যাচ্ছে না বন্ধুরা। তো দেখো ওকে মাঝখানে বসিয়ে নিয়েছে, তার সরি মাঝখানে ভরে নিয়েছে, দিয়ে সবাই মিলে এবার নৃত্য করছে। কারণ ব্যাপারটা জমছিল না, ও একা একা নাচছিল, বোরিং ফিল করছিল বলে সবাই মিলে ওকে সঙ্গ দিয়ে একটা সুন্দর নাচ হচ্ছে। তো বাচ্চাদের সঙ্গে বড়রাও একটু সঙ্গ দিলে পরে বেশ ভালোই হয়, সেই জন্য। তো দেখো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram.